আসসালামু আলাইকুম। X square plus one whole square সমান থ্রি এক্স হলে X cube plus one by X cube এর মান কত? দর্শক, অঙ্কটি সমাধান করার জন্য প্রথমেই দেওয়া আছে X square plus one whole square সমান থ্রি এক্স বা এক্স স্কোয়ার প্লাস ওয়ান স্কোয়ারটা ডান পাশে নিলে হবে root over three X, X square plus one by X root over three X by X, অর্থাৎ উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করে দিব। তাহলে এক্স এবং এক্স কাটা, এক্স এখানে কাটা থাকলো এক্স, অতএব এক্স প্লাস ওয়ান সমান রুট ওভার থ্রি। প্রদত্ত রাশি X cube plus one by X cube. এখন X cube plus one by X কিউবের সূত্র হলো X plus one by X whole cube minus three X one by X into X plus one by X. X এবং এক্স কাটা, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে রুট ওভার থ্রি, তার পাওয়ার কিউব মাইনাস এখান three into root over three. এখন থ্রি রুট ওভার থ্রি বিয়োগ three into root over three, three root three three root three কাটা থাকলে থাকে জিরো। অঙ্কটির উত্তর হবে জিরো। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে সাথেই থাকুন।